স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর_আলম_চৌধুরী বলেছেন, ইসকন নিয়ে পার্শ্ববর্তী মিডিয়া গুজব ছড়াচ্ছে, বাংলাদেশের মিডিয়াকে সতর্ক থাকতে হবে। তিনি বলেন, দেশে একটা ঝড় বয়ে গেছে, তাই আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হতে একটু সময় লাগবে, সে পর্যন্ত দেশের মানুষকে ধৈর্য ধারণ করতে হবে। আজ সোমবার 2 ডিসেম্বর দুপুরে Rangpur এর পীরগঞ্জের বাবনপাড়া এলাকায় শহীদ আবু সাঈদের কবর জিয়ারত শেষে এসব কথা বলেন তিনি। এ সময় ইসকন প্রসঙ্গে দেশীয় মিডিয়াগুলোকে সত্য তুলে ধরার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র_উপদেষ্টা বলেন, জুলাই গণ অভ্যুত্থানে হওয়া মামলাগুলোর প্রকৃত দোষীদের দ্রুত বিচারের মুখোমুখি করা হবে। আবু_সাঈদ_হত্যা মামলাটি দ্রুত শুনানি করা সহ অন্যান্য সকল আসামিদের গ্রেফতারের কথা জানান তিনি। একই সাথে হত্যা মামলাগুলোর সাথে জড়িত কোনো আসামিকে ছাড় না দেওয়ার কথা জানান স্বরাষ্ট্র_উপদেষ্টা জাহাঙ্গীর_আলম_চৌধুরী। কবর জিয়ারত শেষে আবু সাঈদের পরিবারের সদস্যদের খোঁজখবর নেন উপদেষ্টা জাহাঙ্গীর_আলম_চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল আশফাকুজ্জামান, র‍্যাবের মহাপরিচালক AKM Shahidur Rahman, Rangpur রেঞ্জের DIG Aminul Islam সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা।